সারাদিনে আমার চার পাঁচ বারও হাই আসে না, কিন্তু নামাজে দাঁড়ালেই আমার চার পাঁচ বার বেশি হাই আসে। এখন ইসলাম শরীয়তের ভিত্তিতে এর কারণ কি এবং করণীয় কি? মেয়েরা সুগন্ধি গায়ে দিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? নামাজ জানতেছেন স্বামীর কবরের কাছে স্ত্রী যাওয়ার বিধান কি? স্বামীর সিগারেট খেলে কি নামাজ হবে? আর স্বামী যদি স্ত্রীকে জীবনে অনেকবার ঝগড়ার সময় তালাক দিলাম বলে থাকে, তবে কি তাদের বিবাহ বহাল থাকে? না বোন। চেয়েছেন মেয়েদের গোসলের ফরজ আদায়ের পরেও কি গোসল শেষ করে আবার পুনরায় উযু করতে হয়? নামাজ জামাতে পড়তে না পারলে কি একা পড়া যাবে? জানতে চেয়েছেন কিছু মানুষ আমাদের জাদুটোনা করে আসছে, আমাদের কিছু ছাড়ছে না, এদের কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত, কি করব বুঝতে পারছি না। কোরআন পড়ার গুরুত্ব বাড়বে কিভাবে? সন্তান যেন সঠিক রাস্তায় থাকে এর জন্য বিশেষ কোনো দোয়া আছে কিনা? ফরজ নামাজ পড়ার সম্মিলিত মুনাজাতের ব্যাপারে বিস্তারিত জানতে চাই। বিশ্ব ব্যবসা কি হালাল? বিকাশের কাটবো, কাটার বা না রাখার শাস্তি কি? বাড়িতে দাওয়াত দিলে কি তার দাওয়াত কবুল করে তার সাথে খানা খেতে পারবো? মেয়েরা সুগন্ধি গায়ে দিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? নামাজ হয়ে যাবে, তবে সুগন্ধি যদি অন্য পুরুষের কান পর্যন্ত, নাক পর্যন্ত যায় তাহলে সেটা গুনাহের কারণ হবে এবং তার জন্য ভয়াবহ সতর্কবার্তার কথা বলা হয়েছে। মসজিদে যারা সুগন্ধি ব্যবহার করে যায় তাদের উপর অত্যন্ত কঠোর কথা বলা হয়েছে। রাস্তা যারা বের হয় তাদের জন্য। বাসায় আপনি আর থাকলেন, হালকা পাতলা সুগন্ধি ব্যবহার করলেন স্বামীকে আকৃষ্ট করার জন্য, পরপুরুষ কারণ আপনার নাকে সুগন্ধি না যায় তাহলে কোনো অসুবিধা নেই। আপনি জানতেছেন স্বামীর কবরের কাছে স্ত্রী যাওয়ার বিধান কি? স্বামীর কবরের পাশে কি স্ত্রী বসতে পারবে? কবরের পাশে বসে কথা বললে কি কবরবাসী শুনতে পাবে? না, কবরবাসী কথা শুনতে পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমা আনতা বিমুসমিআইন মান ফিল কুবুর, যারা কবরে শুয়ে আছে আপনি তাদেরকে কথা শোনাতে পারবেন না। বিষয়টি নিয়ে অবশ্য মত পার্থক্য আছে, ভিন্ন ব্যাখ্যাও আছে। আর স্বামীর বলে কোনো কথা নয়, যে কোনো কবরস্থানে পুরুষদের মেয়েদেরকে যেতে নিষেধ করা হয়েছে। আর যদি কবরস্থানটা কবরটা যদি রাস্তার পাশেই হয় তাহলে রাস্তার পাশে দাঁড়াতে পারে, ওটাতে অসুবিধা নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর দূর থেকে দোয়া করতে পারে, কাছে যাওয়ার মানে কবরস্থান যদি হয় তাহলে তার ভেতরে প্রবেশ করা মেয়েদের জন্য নিষেধ করা হয়েছে, সেটা নানা কারণে আমরা বিষয়ে কথা বলেছি। জি সালে আপনি জানতে চেয়েছেন সিগারেট খেলে কি নামাজ হবে? জি, সিগারেট খাওয়ার সাথে নামাজ না হওয়া সম্পর্ক নয়, সিগারেট খাওয়া গুনাহ ভিন্ন জিনিস। রাফিয়া খাতুন আপনি প্রশ্ন করেছেন কোন স্বামী যদি স্ত্রীকে জীবনে অনেকবার ঝগড়ার সময় তালাক দিলাম বলে থাকে তবে কি তাদের বিবাহ বহাল থাকে? না বোন, যদি তিনবার এভাবে করে থাকেন পৃথক টাইমে তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে গেছে, তাদের মধ্যে বিবাহ বন্ধনে থাকে না এবং এটা তালাকের উদ্দেশ্য বলুক আর না উদ্দেশ্য বলুক সর্বাবস্থা তালাক হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন হাজলুহুন্না জিদ্দুন, তিনটা বিষয় আছে যেগুলো সিরিয়াসলি করলেও যা হবে, দুষ্টুমি করে ফান করে করলেও তা হবে, বা সিরিয়াসলি না করলেও তা হবে। তার ভিতরে একটা হলো তালাক বিধায় আল্লাহ মাফ করুক, তালাক এরকম রাগ হলো আর সামান্য ঝগড়া হলো আর তালাক দিয়ে দিলাম, বিষয়টা এত সহজ না, এটা খুন করার মতো, ছুরি ব্যবহার করলে যেরকম খুন হয় এরকম খুন হয়ে যাবে, আল্লাহ হেফাজত করুক। তারপরে বিস্তারিত আপনার কেস কোনো আলেমের সঙ্গে দেখা করে বা তার সাথে যোগাযোগ করে জানিয়ে তারপরে আপনি সমাধান নেবেন। রাগ চেয়েছেন মেয়েদের গোসলের ফরজ আদায়ের পরেও কি গোসল শেষ করে আবার পুনরায় উযু করতে হয়? বোন হাবিবা, মেয়েদের গোসল ফরজ, গোসলের ফরজ আদায়ের পরে আপনার গোসল শেষ করার পরে মেয়েদের হোক ছেলেদের সবারই হোক, সবার ঘরে একই কথা, আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই। গোসলের যে সুন্নাহ পদ্ধতি সেটা হলো আপনি শুরুতে শরীরের যে সমস্ত জায়গা নাপাক লেগে আছে, কাপড় হোক শরীর হোক, সেগুলো আগে ধুয়ে ফেলবেন। আর যদি নাপাক না থাকে তো তার ধোয়ার প্রশ্ন নেই। আপনি দুই হাতের কবজি ধোবেন, কুলি করবেন, না নাকে পানি দিবেন, আপনার মুখমণ্ডল ধোবেন, দোনো হাত ধোবেন, মাথা মাসা করবেন, এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন। গোসল করে যাওয়ার সময় পা ধুয়ে বের হয়ে যাবেন। তাহলে আপনার উজু আগে হয়ে গেল, শেষে পা ধোয়ার মাধ্যমে উজু পূর্ণাঙ্গ হয়ে গেল এবং একসাথে উজু গোসল দুইটাই হয়ে গেল। গোসলের পরে আলাদা পৃথক করে উজু করার দরকার নেই। হ্যাঁ, গোসল করতে গেছেন, পেশাব আসলে মাঝখানে পেশাব করছেন, তাহলে ভিন্ন কথা, আপনাকে উজু করতে হবে। আবুল কালাম আজাদ জানতে চেয়েছেন, জুমার নামাজ জামাতে পড়তে না পারলে কি একা পড়া যাবে? না, একা পড়ার কোনো সিস্টেম নাই। জুমার নামাজ অবশ্যই জামাতে আদায় করতে হবে। জামাতে আদায় করা ছাড়া জুমার নামাজ আদায় করার কোনো সিস্টেম নেই। যদি কোনো কারণে জুমার নামাজ জামাত আদায় করা না যায়, বিশেষ করে করোনা ভাইরাসের কারণে এখন অনেক দেশে নিষেধাজ্ঞা আছে এবং ভয়াবহতা থেকে বাঁচার জন্য যৌক্তিক কারণে নিষেধাজ্ঞা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি একাকী বাসায় জোহরের সালাত আদায় করে নেবেন। জানতে চেয়েছেন, কিছু মানুষ আমাদের জাদুটোনা করে আসছে, আমাদের কিছু ছাড়ছে না, এদের কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত, কি করব বুঝতে পারছি না। ভাই জুয়েল আহমদ, কিছু মানুষ আপনাদের জাদুটোনা করছেন, আপনি জাদুটোনা থেকে বাঁচার জন্য সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার করে সকালে, তিন তিনবার সন্ধ্যায় পড়বেন এবং অন্য সময় পড়বেন। আজওয়া খেজুর সাতটা করে প্রতিদিন সকালে খাবেন, জাদুটোনা কোনো ক্ষতি করতে পারবে না, বুখারীর হাদিসে রয়েছে। আর এই তিন কুলের আমল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো যদি বেশি বেশি করেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে রক্ষা করবেন জাদুটোনার যে ভয়াবহতা আছে অন্তত এটা থেকে। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুন, আমাদের সবাইকে হেফাজত করুন এই জাদুটোনার ভয়াবহতা থেকে। যারা এই কাজগুলো করেন তারা কুফরি করেন। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জাদুকরের জন্য যে শাস্তি দণ্ড রাখা হয়েছে সেটি হলো মৃত্যুদণ্ড, ভয়াবহভাবে তাকে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে। বিধায় এই জঘন্য কাজ যারা করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আর আপনাদের উচিত হবে আমলগুলো করা। এর বাইরে রুকিয়া শারঈয়া বা ইসলামী কোরআন সুন্নাহ পদ্ধতিতে যারা ঝাড়ফুঁক করেন তাদের শরণাপন্ন আপনি হতে পারেন, হলো সবচাইতে উত্তম। মোহাম্মদ মহসিন উদ্দিন, আপনি জানতেছেন কোরআন পড়ার গুরুত্ব বাড়বে কিভাবে? কোরআন পড়ার গুরুত্ব বাড়ার জন্য আপনি কোরআনের যে ফজিলত, কোরআনের যে মাহাত্ম্য সে সম্পর্কে আপনাকে জানতে হবে। ইসলামী শরীয়তে কোরআন পাঠের যে গুরুত্ব রয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআন যে বড় নেয়ামত মুসলিম মিল্লাতের উপরে, এই বিষয়গুলো স্টাডি করতে হবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে এক্ষেত্রে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কিতাবের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক জাতিকে উপরে ওঠান, উন্নত করেন, আবার অনেককে অবনমিত করেন। তো এই সমস্ত হাদিস এবং আয়াতগুলো আপনি পড়বেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ কোরআন পাঠের গুরুত্ব আপনি বুঝতে পারবেন। আর তাছাড়া অহংকারীদেরকে আল্লাহ তাআলা কোরআন থেকে দূরে সরে রাখেন, এজন্য বিনয় অবলম্বন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের প্রতি আপনার ভালোবাসা পয়দা করবেন, আমাকেও আল্লাহ তাআলা পয়দা করুক, আমাদের সবাইকে করুক। উম্মে আমিন, আপনি জানতে চেয়েছেন সন্তান যেন সঠিক রাস্তায় থাকে এর জন্য বিশেষ কোনো দোয়া আছে কিনা। বোন উম্মে আমিন, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেকগুলো দোয়া আপনি করতে পারেন। তার ভিতরে সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর বেশি বেশি করে আপনি পড়বেন, এটা হলো সবচাইতে উত্তম। আইয়ুব আমিন আল হক আনসারি, আপনি জানতেছেন ফরজ নামাজ পর সম্মিলিত মুনাজাতের ব্যাপারে বিস্তারিত জানতে চাই। এই বিষয়ে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলে একটা চল্লিশ পাঁচচল্লিশ মিনিটে একটা আলোচনা আছে, সেটা শুনে নিতে পারেন ইনশাআল্লাহ। এটা শুনলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে আশা করছি। তবে সংক্ষেপে এটুকু বলছি যে সম্মিলিত মোনাজাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পরে করেছেন বলে কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, কোনো খোলাফায়ে রাশেদিনের কেউ করেছেন তারও কোনো প্রমাণ কোনো হাদিস থেকে নাই। তবে হ্যাঁ, তারা বিভিন্ন জিকির এবং দোয়া পড়তেন এই সময়টাতে, আর আমাদের জন্য সেটাই ফলো করা উচিত হবে, সুন্নাহকে মানা উচিত হবে। সে ব্যবসা কি হালাল? বিকাশের ব্যবসার বিস্তারিত আমি জানি না যে আপনাকে আমি বিধান বলতে পারবো। এমনি সাধারণ এজেন্ট হিসাবে যদি আপনি কমিশন নেন তাহলে সেটা তো অবশ্যই হালাল হবে, তবে সেটা জায়েজ হবে না। ইসমাইল হোসেন রাকিব প্রশ্ন করেছেন, দাড়ি কাটবো, কাটার বা না রাখার শাস্তি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ লঙ্ঘন করার শাস্তি হলো জাহান্নাম। তিনি বলেছেন, যে ব্যক্তি আমাকে অস্বীকার করবে, অর্থাৎ আমাকে আমার নির্দেশকে লঙ্ঘন করবে, সে ব্যক্তি জাহান্নামে যাবে। আর যারা নির্দেশকে মেনে চলবে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, তারা জান্নাতে যাবে। আর যারা অস্বীকার করবে বা আমাকে অমান্য করবে তারা জাহান্নামে যাবে। দাড়ি কাটা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা, তার অমান্যতা বিধায় এটার পরিণাম অবশ্যই জাহান্নাম। আল্লাহ তাআলা রহম রহম করুন, হেফাজত করুন। হোসেন জানতে চেয়েছেন, সারাদিনে আমার চার পাঁচ বারো হাই আসে না, কিন্তু নামাজে দাঁড়ালেই আমার চার পাঁচ বারো বেশি হাই আসে। এখন ইসলাম শরীয়তের ভিত্তিতে এর কারণ কি এবং করণীয় কি? হাই শয়তানের তরফ থেকে আসে, সেজন্য এটাকে বন্ধ করার চেষ্টা করতে হয়। আপনি সালাতের মধ্যে যথাসম্ভব হাত দিয়ে এটাকে ঠেকানোর চেষ্টা করবেন, বাস এটুকুই। আপনার এর বাইরে আর কোনো পেরেশান হওয়ার দরকার নেই। আর সালাতে আপনি কি পড়ছেন মনোযোগ সহকারে আপনি সালাতে সালাত আদায় করার চেষ্টা করবেন, অর্থ বুঝে সালাত আদায় করার চেষ্টা করবেন। আমাদের হাই আসে অনেক সময় অবহেলার কারণে, অলসতার কারণে, বা আমরা সালাতের প্রতি যখন অমনোযোগী হয়ে যাই, বা যে কোনো সময় অমনোযোগী হলে তখন সাই অনেক সময় হাই আসে। বিধায় অমনোযোগিতা থেকে আপনি বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা রহম করুক আপনাকে।